যিনি দয়া সাগর, আপনি মনে করেন আপনার সন্তানরা দয়ালু হবে আপনার মৌতের পরে? না, এটা আপনার ভুল। সন্তান আদিদেরকে যেই পরিমাণ যেইভাবে আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন তাদেরকে ওইভাবেই করেন। আপনি তো আপনার সন্তানকে সকাল ফজরের সময় উঠাইতেই পারেন। এই সন্তান, আপনি নামাজে আসেন, ফজরের সময় আপনি নামাজ পড়তে আসেন, আপনার সন্তান বিছানায় ঘুমিয়ে আছে। কারণ এখন ছেলে মেয়েরা তো রাত্র গভীর রাত্র পর্যন্ত এই মোবাইল নিয়ে বসে থাকে, খেয়াল নাই আপনাদের। এই মোবাইলে বসে থাকতে থাকতে রাত্র আড়াইটা তিনটা বেজে যায়। এরপরে যখন একটু ক্লান্তি ভাব লাগে, এরপরে মোবাইলটা রেখে এরপরে ঘুমায়। চার্জ যখন শেষ হয়, ফজরের সময় আপনি চিন্তা করেন, তাড়াহুড়া করে আপনি যদি নামাজি হন, আপনি তাড়াহুড়া করে নামাজ পড়তে চলে যান অথবা ঘরে পড়েন, আপনার সন্তানটাকে আপনি জাগান না, ওকে নামাজের জন্য উদ্বুদ্ধ করেন না। চিন্তা করেন সেটা অনেক রাত্র পর্যন্ত জাগনা ছিল, আপনার সন্তানটা নষ্ট হয়ে যেতেছে, আপনি দেখেন না তো। মাঝে মাঝে সন্তানের ঘরে রাত্র দুইটার সময় ঢুকবেন, ঢুকে তারা দেখবেন, তারা চেক করবেন সে কি করতেছে। রাত্র একটা দেড়টা পর্যন্ত দুটা পর্যন্ত বসে আছে, সে কি আসলে পড়াশোনায় আছে না অন্য কাজে লিপ্ত আছে? দেখেন, সন্তানকে ফজরের সময় সুন্দর আদর করে ডাক দেন। একদিন দুই দিন আপনি আদর করে ডাক দিলেন, সন্তান ওঠে না, আপনি ডাক দিয়ে চলে গেলেন মসজিদে, আইসা দেখেন আপনার সন্তান এখনো ঘুমিয়ে আছে। এরপরে আপনি একটু রাগ হন তার উপরে, রাগ হইলেই দেখবেন যে তার আচরণটা কি, আপনি কি করতেছেন, আমি কি করতেছি, এগুলো আমাদের চিন্তা করতে হবে যে আমরা যে যাদের অপেক্ষায় আছি যে এরা আমাদের জন্য দোয়া করবে, কতটুকুন করবে একটু পরীক্ষা করেন। সন্তানের সাথে একবার রাগ করেন, দুইবার রাগ করেন, যখন রাগ করবেন তখন তার আচরণটা কি হয় আপনি দেখেন যে নিজের আপন সন্তান যার জন্য আপনি আপনার জীবনটারে বিসর্জন দিয়ে দিতেছেন, পাগল বেকারার হইয়া ধন সম্পদের দিকে পাগল বেকারার হয়ে আছেন কার জন্য? আমি মরে গেলে আমার সন্তান যেন দাঁড়ে দাঁড়ে না যাইতে হয়, এই কারণে আপনি আমি পাগলের মতো শরীর শরীর মনে করি না। এই প্রচন্ড তাপদাহ গরমের ভিতরে আপনি শ্রম দিতেছেন, আমার সন্তানটা নিয়ে একটু সুখে থাকে, একটু নিয়ে ভালো থাকে। ওই সন্তানকে যখন ফজরের সময় রাগ হয়ে ডাক দিবেন, দেখবেন একবার দুইবার তিনবার সন্তান আপনার সাথে খারাপ আচরণ শুরু করে দিয়েছে, নামাজের সাথে তার সম্পর্ক নাই। ছোটবেলা থেকে আপনি তাকে শিক্ষা দেন নাই, তার আচরণটা ভিন্ন হয়ে গেছে। আজকে আপনি আপনার সন্তানকে যখন ডাক দেন, ওই সন্তান আপনার সাথে খারাপ ব্যবহার শুরু করে দিয়েছে। ও বাবারা, আমি বোঝানোর কথাই হলো আমার এটা, আপনাদেরকে আমি বুঝাইতে চাইতেছি এটা, নিজের সন্তান দেহে এখনো শক্তি আছে, এই শক্তি থাকা সত্ত্বেও আমার কামাই খেয়ে আমার সন্তান লালিত পালিত হইতেছে, বড় হইতেছে। আমি আল্লাহর নামাজের জন্য সন্তানকে ডাক দিলাম, এই সন্তান আমার সাথে খারাপ আচরণ শুরু করে দিল। এখন আপনি আপনার মালিকের কথা চিন্তা করেন, যেই মালিক আপনাকে এত কিছু দান করলো, যেই মালিক আপনার গায়ে শক্তি দান করলো, যেই মালিক আপনাকে বিভিন্ন নির্দেশ দিয়েছে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, সকাল সন্ধ্যা আমার জিকির করো, এই সমস্ত কাজগুলি আল্লাহ পাক ঘোষণা করেছেন, কিন্তু আপনি একটু করেন না। এরপরও আপনার মালিক আপনাকে অসহায় অবস্থায় ফেলে রাখে না, আল্লাহ আপনাকে একবেলা অনাহারে রাখে না, আল্লাহ আপনাকে ধমক দিয়ে তাড়ায়া দেয় না। ওই আল্লাহর কাছে আমি আত্মসমর্পণ করতে চাই, যেই আল্লাহ আপনাকে হায়াত বাড়ায়া দিয়া, যেই মালিক এই মসজিদে আপনাকে প্রবেশ করিয়েছে আল্লাহর ইবাদত করার জন্য। কার ইবাদত? আওয়াজ দিয়ে বলেন কার ইবাদত? আরো আওয়াজ দিয়ে বলেন কার? বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যতবার আল্লাহু আকবার কইবেন আল্লাহর কুদরতি নজর আপনার দিকে আসবে, আর শয়তান আপনার এই দেহের থেকে বের হয়ে যাবে। কাকে ডাকলে? কাকে ডাকলে? ওই আল্লাহর জন্য পাগল হইয়া দেওয়ানা হয়ে যান। কোন সময় করিম সাহেবের মতো আপনার কাছে আমার সামনে মালাকুল মউত আসবে, তাও তো ওই লোকটা মসজিদমুখী ছিল, মসজিদমুখী ছিল। বললাম যে আশুরার মাহফিলে তাবারকের জন্য শেষ। আমি আমার আমাদের মসজিদের কমিটির বলতেছে, হুজুর এই আশুরার মাহফিলে সে তাবারকের শরীক হয়েছে কেন? যেন আশুরার দিনটা এমন একটা ফজিলতের রাত্র ছিল, যেই রাত্রে আপনি অনেকেই ঘুমায় ঘুমায় কাটাইছেন। ওই লোকটা এই তাবারক খেয়ে মানুষ ইবাদত করবে, ওই তাবারক এই মানুষটা শরীর এমনও হইতে পারে আল্লাহ পাক তার ওই দানটাই কবুল করে দিয়েছে, এর বিনিময়ে আল্লাহ পাক তাকে জান্নাত দিয়ে দিয়েছে। এটা হলো আখিরাতে চালাকি। আপনার কাছে যদি আমি কিছু চাই, মনে করেন আরে হুজুর চাই, আপনার অ্যাবিলিটি আছে পাঁচ হাজার টাকা দেওয়ার, আপনি দেন একশো টাকা। দুনিয়া চালাক। আর যদি আখিরাতে চালাক হইতেন, না আমার আছে, দান করলে কখনো এটা কমে না, আল্লাহ পাক এটাকে বাড়াই দেয়। যতগুলি মানুষ আশুরার মাহফিলে তাবারক খেয়েছে, ওর মুখ দিয়ে দোয়া আসুক আর না আসুক, আল্লাহ তো অন্তর্যামী, ঠিক কিনা? ওই তাবারক খাওয়ার বিনিময়ে তার ভিতরে যে তাবারকটা গেছে, যারা যারা এই আশুরার মাহফিলে তাবারকে শরীক হয়েছে, প্রত্যেকের আমলে এই সওয়াব পৌঁছে গেছে। এটা হলো চালাক। আপনি একটা ফকিরকে দান করেন, একটা অসহায় মানুষকে দান করেন, মসজিদ সাদকায়ে জারিয়া, এইখানে যদি দান করতে পারেন লাভ আপনার হবেই। যতদিন এখানে ইবাদত হবে ততদিন আপনার আমলে এই সওয়াব চাইতে থাকবে। আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহর ইবাদত করা তৌফিক দান করুন। একটু মহব্বতে বলতে পারবেন না আমার সাথে? ওরে দয়াল বলিয়া নাম শুনি দয়াল আল্লাহ জি, আমার গুনাহ তুমি মাফ করছনি। জুমার দিন বাবা একটু দিলটা লাগায়া আল্লাহর কাছে একটু বলেন মহব্বতে। আমার এই জুব্বা কাব্বা আমি সব সময় আপনাদের বোঝানোর চেষ্টা করি, আমার এই শরীরের জামা সুন্দর জামা, আমার সুন্দর চেহারা, আমার কথার ভঙ্গিমা সুন্দর, এর দিকে আল্লাহ তাকায় নেই। তাকায় আছে কোথায়? সবাই বলেন, আমার কোথায় তাকায় আছে? আরো জোরে বলেন। আমার অন্তরের দিকে আমার মালিক তাকিয়ে আছে।
এই অন্তর দিয়ে যদি আমি আল্লাহকে বলতে পারি, তুমি দয়া না করিলে দয়া পাবো মাওলা, তুমি দয়া আমরা গুনাহগার ডাকি বারে বার মাওলা, আমরা গুনাহগার বার মাওলা, আমরা গুনাহগার বার মাওলা, আমরা গুনাহ বার মাওলা, আমরা গুনাহগার। বাবা বারবার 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 করে বলতে থাকেন, আমরা গুনাহগার ডাকি বারে বার। বান্দা যখন এমনি ভাবে আল্লাহর কাছে বলতে থাকে, বিনয়ের সাথে হৃদয় দিয়ে যখন বলতে থাকে, আমরা গুনাহগার ডাকি বারে বার, ও আসমানের মালিক, ও জমিনের মালিক, আমি গুনাহগার, আমি জানি মাওলা, তারপরও ডাকতেছি তোমারে, বারে বার ডাকতেছি, দেখিনি আমার মালিকের নিয়ে একটু দয়া হয়, আমি তো গুনাহগার, আমি জানি আমি বহু নাফরমানি করেছি, বহু অন্যায় করেছি রে আল্লাহ, জানি না কোন সময় মালাকুল মউত চলে আসে, আমি দিলটা দিয়ে বলতেছি আমি গুনাহগার, ডাকি বারে বার। এমনও হইতে পারে আপনার এই ডাকের বিনিময় জীবন ভর যে গুনাহ করেছেন, একটা ডাক যদি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, এই এত বছর যে নাফরমানি করেছেন আল্লাহর দরবারে, এত বছর যে গুনাহ করেছেন, এই সমস্ত গুনাহগুলি ওই একটা ডাকের বিনিময়, যেই ডাকটা আল্লাহর দরবারে কবুল হয়েছে, ওই ডাকের বিনিময়ে গোটা জীবনের গুনাহগুলি আল্লাহ মাফ করে দিয়ে তার কুদরতি কোলে টেনে নেয়। আমরা গুনাহগার ডাকি বারে বার মাওলা, ক্ষমা করে দাও গো আল্লাহ, তুমি যে গাফ মাওলা, ক্ষমা করে পার, আমরা গুনাহগার বার মাওলা, আমরা গুনাহ।
এরকম বলবেন আল্লাহর দরবারে, গুনগুন করে বলতে থাকবেন বাবা, বললে আপনার লাভ হবে। আর সাথে সাথে নবীর দরুদ পড়তে হবে। কার দরুদ? আল্লাহর দরবারে দোয়া কবুল করাইতে হইলেই নবীর কদমে আপনাকে হাজিরা দিতে হবে। নবী রাজি তো? সবাই বলেন নবী রাজি তো? নবীকে রাজি করতে হবে। নবীকে রাজি করাইতে হইলে নবীর আহলে বায়াতদের মহব্বত করতে হবে। নবীর আহলে বায়াত যারা ছিলেন তাদেরকে মহব্বত করতে হবে, তাহলে নবীর ভালোবাসা পাওয়া যাবে। নবীর আদর্শ মতো চলতে হবে, নবীর মহব্বত পাওয়া যাবে। যেই নবী, আহা, এই যে দেখেন এখন কি প্রচন্ড গরম, বৃষ্টি নাই, হাহাকার, অস্থির হয়ে থাকি আমরা। এই এতগুলি মানুষ বসে আছে উপরে টিন, এই গরম আমাদের সহ্য হয় না। আজকে তাও তো একটু আবহাওয়াটা একটু ঠান্ডা, না হলে এই টিনের নিচে বসে থাকা আমাদের কত কষ্ট হয়, ঠিক নেই বাবা? সত্য কথা বলেন, ঠিক না? এই গরম আপনার আমার সহ্য হয় না। হাসর ময়দানের কথা চিন্তা করেন, হাসর ময়দানে তামার জমি হবে, এই সূর্যটা আমার মাথার অতি নিকটে চলে আসবে, মাথার মগজগুলি টকবক টকবক করতে থাকবে। ওই কথাগুলি চিন্তা করেন, যেই দিন আপনার ছেলেও আপনাকে সাহায্য করবে না, যেই দিন আপনার মা বাবা কেউ আপনাকে সাহায্য করবে না, ওই দিন নবী ছাড়া উপায় থাকবে না। সমস্ত আমি আমি সব সময় আপনাদের এটা বুঝাইতে চাই, এই জন্য বলি আপনাদেরকে, আল্লাহর নবী রাজি তো আল্লাহ রাজি। কেন বুঝাইতে চাই? নবীর মহাব্বত অন্তরে নিয়ে যান। নবীর মহাব্বতের নামই হলো ঈমান। এই ঈমানটাকে মজবুত করে যান। যদি ঈমানটাকে মজবুত করে না যেতে পারেন, কবরে যখন নবীকে দেখানো হবে আপনি নবীকে চিনবেন না। হাসর ময়দানে নবীর কদমে সবাই গিয়ে আমরা হাজির হব। যা যখন বলতে থাকবো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, হাসর ময়দানের এই অসহায় যন্ত্রণা আমাদের সহ্য হয় না। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে সাহায্য করেন। বাবা, নবী ছাড়া, আমার আপনার নবী ছাড়া ওই দিন কেউ আপনাকে আমাকে সাহায্য করবে না, কোন নবীরাও সাহায্য করতে পারবে না। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত দুই লক্ষ চব্বিশ হাজার নবী পয়গম্বর আল্লাহ এই দুনিয়ায় প্রেরণ করেছেন। কাউকে আল্লাহ সুযোগ দিবে না ওই দিন সাহায্য করার জন্য। ওই দিন আপনি আমার, আপনার আমার নবী আমাদের জন্য কত নিয়ামত, আমার নবীকে কত আজমত, কত বরকতময় করেছেন, কত ইজ্জতদার করেছেন, ওই দিন উপলব্ধি করতে পারবেন। যারা নবীর সাথে বেয়াদবি করে ওই দিন এরাও বুঝতে পারবে। আর আমরা দুনিয়ায় থাকতে নবী নবী করে কাঁদছি, নবীর দেখা পাই নাই। কবরে গিয়ে যখন নবীকে পাবো, চিৎকার মেরে ডাক দিয়ে বলবো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, দুনিয়ায় আপনাকে কত তালাশ করেছি পাই নাই। ইয়া রাসূলুল্লাহ, কবরে আসি আমার সামনে হাজির হয়ে গেছেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে উম্মত বলে কবুল করে নেন। নবী গো, আপনি যদি আমারে উম্মত বলে কবুল করে নেন, আল্লাহ আমাকে বান্দা বলে কবুল করে নেবে। এই জন্য নবী নবী করে আহলে সুন্নাত ওয়াল জামাতের লোকেরা হাসর ময়দানে সমস্ত মানুষ গিয়ে নবীর কদমে যায় পড়বে। আমার দয়ালু নবীজি সেজদায় পড়বেন, আল্লাহর কাছে কাঁদবেন, আয় আল্লাহ, আমার উম্মতরা সহ্য করতে পারে না, মালিক তুমি আমার উম্মতগুলিকে মাফ করে দাও। কে আপনাকে বাঁচাবে? ওই দিন নবী ছাড়া উপায় নাই। তাই ওই নবীর জন্য পাগল বেকারা হয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূল, লা ইয়া রাসূলুল্লাহ, আমারি মতের নিদান থাকিবেন নবী গো আমার শিয়রে, দেখিব আপন নজরে, দেখি আপন নজরে, ইয়া রাসূল।
মাশাআল্লাহ। লা ইয়া রাসূল, লা ইয়া রাসূল। আর বাড়তে পারতেছিল, সময় শেষ হয়ে গেছে। আল্লাহ পাক আপনাদের সকলকে কবুল করবেন, আমিন। সকলের অন্তরে নবীর মহব্বত জাগরিত করে দিক। সকলকে আল্লাহর ইবাদত করা তৌফিক দান করে দিক। সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া তৌফিক দান করে দিক। আজকে আপনারা সকলে আমাদের মুসল্লি করিম সাহেবের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দেন। আমাদের সুজন ভাই দোয়া চেয়েছেন আজকে মাহফিলে মিলাদের জন্য, উনিও শরীক হয়েছেন। আল্লাহ পাক যেন ওনার মনের মাকসুদটাকে পূর্ণ করে দেন। আল্লাহ পাক আমাদের সবাইকে তার খালেস কবুলিয়াত বান্দা বান্দি বানিয়ে দেবেন, আমিন। আমাদের রমনা হাতিরঝিলের যিনি এমপি মহোদয় বীর মুক্তিযোদ্ধা আসাদুজ্জামান কামাল স্বরাষ্ট্রমন্ত্রী, উনি অসুস্থ আছেন, সিঙ্গাপুর হসপিটালে আছেন, দোয়া চেয়েছেন, সকল মুসল্লিদের কাছে চিঠি পাঠাইছেন। আল্লাহ পাক যেন ওনাকে সুস্থতা দান করে দেন। আরে সুস্থতা যে কি মূল্য এখনো বুঝতেছেন না আপনারা। আজকে ওনার টাকা আছে, উনি চলে গেছে সিঙ্গাপুরে, আপনার আমার কি অবস্থা? সুস্থতা যে কি দরকার, এই সুস্থ রাখবে কে? আল্লাহর কাছে সাহায্য চান, আল্লাহ সুস্থ করে দিবে। আল্লাহ পাক ওনাকে যেন সুস্থ করে দেবেন, আমিন। দেশের খেদমত করা তৌফিক দেন, আল্লাহ পাক যেন কবুল করবেন, আমিন।